আর এই বাংলাদেশের এই যে স্বাধীনতা শ্রেষ্ঠ যে অর্জন, এই অর্জনের সূচনা সৃষ্টি করছেন কে? তিনি শহীদ জিয়াউর রহমান। এবং এই বাংলাদেশ থেকে যেই বাংলাদেশ দেখতে চেয়েছিল মানুষ, অথবা যেই বাংলাদেশের জন্য জিয়াউর রহমান সবাইকে ফেলে, অর্থাৎ পরিবারে তিনি যুদ্ধে লিপ্ত হলেন, দেশ স্বাধীন করলেন, সেই বাংলাদেশটা হারিয়ে গেল আওয়ামী দুঃশাসন। সে কারণেই আবার জনতা সাতই নভেম্বর ডেকে নিয়ে আসলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেদিনও রাত্রি বারোটার থেকে সাতই নভেম্বর আমরা ঢাকা শহরে মিছিলে মিছিলে মুখরিত, অর্থাৎ সেই বিপ্লবে অংশগ্রহণ করার সুযোগ পেল। জিয়াউর রহমান প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন ছাব্বিশ তারিখ। পঁচিশ তারিখ রাত্রি দুটা বিশ মিনিটে রিভোল্ট করেছিলেন পাকিস্তান আর্মির বিরুদ্ধে গণহত্যার প্রতিবাদে। সাতাইশ তারিখে আবার আরেকটি ভাষণ দেন। আর সাতই নভেম্বর সকাল বেলা একটা অডিও ক্যাসেটের মাধ্যমে আরেকটি ভাষণ দেন। আমি হিসাব করে দেখছি সব মিলিয়ে তিন মিনিট। ওনার ভাষণটা ছিল মাত্র তিন মিনিটের। এই সব মিলিয়ে তিন মিনিটেই এক একটা সৃষ্টি তার, প্রত্যেকটা সৃষ্টি তার শ্রেষ্ঠ সৃষ্টি। আর সেই যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে সঠিক জায়গায় ফিরে আনার জন্যেই জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে। উনিশ দফা, উনিশ দফা একটা রিফর্ম তখন ওই সময়ের জন্য। উনিশ দফার তাৎপর্য প্রয়োজনীয়তা এখনো নিঃশেষ হয়ে যায়নি। পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমানে একত্রিশ দফার মধ্যে নতুন দুই তিনটি সংযোজন হয়েছে মাত্র, কিন্তু উদ্দেশ্য উনিশ দফা যদি আমি সঠিকভাবে বিশ্লেষণ করি তাহলে উনিশ দফা একত্রিশ দফার মধ্যে সব কিছু পাওয়া যাবে। তো সুতরাং basic reform has been started by the President Ziaur Rahman himself. কিন্তু সকলটা উনি শেষ করতে পারেন নাই, কিন্তু শুরুটা করছেন সুন্দর করে। তা আরেকটি, যেমন একটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব বাংলাদেশ স্বাধীন করা, তিনি প্রথম একটি জাতি নির্মাণ করেন, সেই জাতির নাম বাংলাদেশি।
একবার দিনাজপুর একটি জনসভায় হলিডে সম্পাদক, ওনার উপদেষ্টা, ওনার নাম এনায়েতুল্লাহ খান, তিনি সমাজতন্ত্রের কৃষি বিপ্লবের বক্তৃতা দিতেছেন জনসভায়, ছাপার অক্ষরে সুন্দর করে ভালো বলতেন, ভালো লিখতেন। তাই সাজিদুর রহমান ওই চিন্তার লোক না, প্রেসিডেন্ট বলতে, স্যার এই কমিউনিস্ট, এই যে কমিউনিস্ট বানিয়ে ফেলতেছে, বলে থামেন, জনগণ বুঝতেছে না। আজকেও সংস্কারের কিছু শর্ত আমি বলবো যে থামেন, এটা জনগণ বুঝতেছে না। যেই সংস্কার জনগণ বোঝে না সেই সংস্কার কিন্তু জনগণ অ্যাকসেপ্ট করবে না। সংস্কার তো জনগণের জন্য, রাষ্ট্রের জন্য। একত্রিশ দফার মধ্যে যে সংস্কার আছে তার চেয়ে উত্তম সংস্কার নতুন করে যা আসতেছে সেটাই একটা কি যেটা নিয়ে আমরা খুব আশঙ্কা বোধ করছি। আশঙ্কা বোধ করছি কোনটা? যে নির্বাচনী আশঙ্কা বোধ করছি। তার নির্বাচন আমি বিশ্বাস করি সরকার আন্তরিক, আমি এও বিশ্বাস করি নির্বাচন কমিশন আন্তরিক, কিন্তু তাদের আন্তরিকতা তো যথেষ্ট না। সকল রাজনৈতিক দল দীর্ঘদিন আন্দোলন করলাম একটি মতের মধ্য দিয়ে, আজকে ফ্যাসিস্ট সরকার চলে গেছে, ফ্যাসিবাদ তো নির্মূল হয়ে যায় নাই, ফ্যাসিবাদের দোসররা তো নির্মূল হয়ে যায় নাই, তারা তো নানা জায়গায় আছে, গুরুত্বপূর্ণ জায়গায় আছে। সে কারণেই জনগণের একটা আশঙ্কা। আমি একটা নেতিবাচক বলছি না, কারণ মাতৃগর্ভের সন্তান যখন আসে, যতক্ষণ সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ মা উদ্বিগ্ন থাকে। সে কারণেই বলছি সরকারের সদিচ্ছা এবং নির্বাচন কমিশনের সদিচ্ছা যতই থাকুক, যতক্ষণ পর্যন্ত নির্বাচনটা সংগঠিত করতে না পারবে ততক্ষণ পর্যন্ত জনগণ এই আশঙ্কাটা থেকেই। আমি বিশ্বাস করি জিয়া রহমান অনেক কিছু পাড়ি দিয়েছেন, মোকাবেলা করেছেন। তার ধারাবাহিকতায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও জীবনে কম করে নাই দেশের জন্য। জনগণও খালেদা জিয়াকে আজকে শুধু আওয়ামী লীগ বিএনপির লোক না, সারা দেশের মানুষই মনে করে তিনি নেত্রী। আমি যে কথাটা দিয়ে শুরু করেছিলাম, জিয়া রহমানের ছাত্র তারেক রহমানও আগামী বিদ্রোহ করবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।